কিছু ধামাকা আছে। স্পেশাল ধামাকা মানে স্পেশাল ধামাকা, মানে আপনার আমরা যে কুরিয়ার সার্ভিসে আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পাঠাই, এই কুরিয়ার সার্ভিস আমাদেরকে কিছু প্রোডাক্টে মানে পুরো ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছে বেশ কয়েকটা দিনের জন্য, সেইটা বলবো। তাছাড়াও প্রত্যেকটা র্যাকেটে, আমার কাছে যত র্যাকেট আছে প্রত্যেকটা র্যাকেটে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে। তো আমি আজকে টোটাল ডিসকাউন্টের কথা আপনাদেরকে বলবো, প্লাস প্রত্যেকটা ব্যাট দেখাবো যে কোন ধরনের কোন ব্যাটে কি ধরনের ডিসকাউন্ট, এবং এত স্পেশাল ডিসকাউন্ট আমার মনে হয় না বাংলাদেশে আজ পর্যন্ত কোনো পাইকারি সেলার বা কোনো দোকান বা কোনোখান থেকে এরকম স্পেশাল ডিসকাউন্টে আপনারা কোনো প্রোডাক্ট কিনতে পারছেন। তো আসলে কথা বেশি বাড়াবো না, চলুন আমরা দেখে নিই যে কোন প্রোডাক্টে কি পরিমাণ ডিসকাউন্ট আছে। মোটামুটি আমরা এখানে হিউজ পরিমাণ ব্যাট রেখে দিয়েছি, এক এক করে প্রত্যেকটা ব্যাট কোনটা কোন রেটে আপনারা কিনবেন সেটা দেখাবো। তো এক একটা করে যাই। প্রথমে আসি ইয়োনেক্সের এই র্যাকেটটা, এর কিন্তু মনে হয় একটা কালার এবং আর একটা কালার আছে। তো এই ইয়োনেক্সের এই ব্যাটটাই কিন্তু আপনারা এটার রেট ছিল 700 টাকা এবং আপনাদের ডেলিভারি চার্জ ছিল কিন্তু 200 টাকা। এইটা আমরা ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটাই ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই ইয়োনেক্সের এই ব্যাটটা আমরা যেই নেবেন না কেন এখানে 700 টাকা আপনাদের কাছ থেকে রাখবো এবং ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি হয়ে গেল। হ্যাঁ, মানে এখানে কোনো ডিসকাউন্ট নেই বা ডেলিভারি চার্জ নেই, একদম ডেলিভারি চার্জটা ফ্রি। এটা 700 টাকায় থাকছে। এটা আপনারা কেউ নিতে চাইলে ভালো করে দেখে নিন। আমরা স্ট্রিং কিন্তু প্রত্যেকটা ব্যাটের করে দিয়েছি, স্ট্রিং ফ্রি পাবেন, স্ট্রিং ফ্রি পাবেন, প্রত্যেকটা ব্যাটেই স্ট্রিং ফ্রি পাবেন এবং এই সুন্দর একটা করে ব্যাগ ফ্রি পাবেন ইয়োনেক্সের। 700 টাকায় এই ব্যাটটা পেয়ে যাচ্ছেন, কোনো ডেলিভারি চার্জ নেই, একদম ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, শুধু অর্ডার দেবেন চলে যাবে। কিন্তু এখানে কথা থাকবে, সেই কথাটা আমি একটু পরে বলবো, কারণ আমরা তো অবশ্যই কিছু না কিছু পেমেন্ট নিয়ে নেবো। যেমন 200 টাকা আপনারা অগ্রিম দিবেন, বাদ বাকি 500 টাকা ব্যাটটা যখন হাতে পাবেন কুরিয়ার থেকে তখন পরিশোধ করে দেবেন। আচ্ছা, এই ব্যাটটা গেল 700 টাকায়, কোনো ডেলিভারি চার্জ নেই, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এরপরে আমরা আসি গোল্ডেনের এই একটা ব্যাট। এটা কিন্তু এর আসলে এই ব্যাটটা সম্পর্কে আপনারা কতটা অবগত জানি না, এটা কিন্তু অনেক স্মুথ একটা ব্যাট এবং হাই কালারফুল। এটা কিন্তু স্ম্যাশ করার জন্য গোল্ডেনের এই ব্যাটটা এবছরই নতুন উঠছে। তাছাড়া অ্যাজ ইউজুয়াল গোল্ডেন উইনের ওঠে, কিন্তু গোল্ডেন সুপার পাওয়ারের এই ব্যাটগুলো খুব ইউনিক। এটাও কিন্তু আমরা ইয়া করে দিই, স্ট্রিং করে দিই। এইটা অবশ্য খুব বড়দের না, প্রফেশনাল খেলোয়াড় না, এটা আপনার 15 বছর বা 20 বছরের নিচে যেসব বাচ্চারা আছে বা আছেন তারা খেলতে পারবেন। এই ব্যাটটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে মাত্র 700 টাকায় পেয়ে যাবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একদম ডেলিভারি চার্জ ফ্রি, 700 টাকায় পেয়ে যাবেন। সরি, এই ব্যাটটা 650 টাকায় পেয়ে যাবেন, 700 না, আমি ভুল বলছি, 650 টাকায় পেয়ে যাবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আচ্ছা, এরপরে আমরা যাব হেডের ব্যাট কিছু দেখাই। হেডের কোম্পানির এই ব্যাটটা কিন্তু আগে আমাদের দাম ছিল মাত্র 1000 টাকা এবং ডেলিভারি চার্জ ছিল 200 টাকা। এখন আপনারা আমাদের কাছে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং ব্যাটের দাম কিন্তু মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। ব্যাট অনলি 900 টাকার। এই অফার চলবে কিন্তু এটা আপনার একটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত আছে, সেটাও আমি বলে দেব আপনাদেরকে। এটা আপনার 18 তারিখ পর্যন্ত এই ব্যাটের অফার চলবে। যে যে নিবেন লুফে নেবেন, তবে শেষ হওয়ার আগেই নিয়ে নেবেন। আচ্ছা, এই ব্যাটটা ডেলিভারি চার্জ ফ্রি এবং 900 টাকায় আপনারা পেয়ে যাবেন। শুধু 900 টাকায় ব্যাট স্টিং করা, স্টিং একদম 26 স্টিং দেওয়া আছে এবং এই ব্যাগ সহ, তার মানে ব্যাগ, স্টিং এবং এই ব্যাট সহ 900 টাকায় পেয়ে যাচ্ছেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। সেমভাবে আসেন Y3, Y3-র ব্যাটটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না, একদম মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। তো এই ডেলিভারি চার্জবিহীন 900 টাকায় কোন কোন ব্যাট পাচ্ছেন? হেড পাচ্ছেন, Y3 পাচ্ছেন, তারপরে পাচ্ছেন ভিক্টরের ব্যাটটা পাচ্ছেন, ভিক্টর, এই ভিক্টর এটাও কিন্তু 1000 টাকা ছিল। ভালো করে ব্যাটটা দেখে নেন। ভিক্টরের এই ব্যাটটা কিন্তু অনেক সুন্দর এবং ভালো মানের একটা ব্যাট, এটাও কিন্তু আপনি 900 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 900 টাকায়, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আচ্ছা, তারপরে কি পেয়ে যাচ্ছেন? তারপর পেয়ে যাচ্ছেন গুডসেন কোম্পানির এই ব্যাটটা। গুডস একটু থাকেন, গুডসেন এই কোম্পানির এই ব্যাটটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। গুডসেন কোম্পানির এই ব্যাটটা মাত্র 900 টাকায়, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র 200 টাকা। আপনারা আমার যে নাম্বার আছে এই নাম্বারে WhatsApp ইমো আছে এবং এই নাম্বারে বিকাশ খোলা আছে, শুধুমাত্র বিকাশে 200 টাকা অগ্রিম পেমেন্ট করে বাদ বাকি 700 টাকা দিয়ে আপনি ট্রান্সপোর্ট থেকে বা কুরিয়ার থেকে নিয়ে নেবেন বা আপনার কাছে পৌঁছায় দেবে। অবশ্যই আপনার ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, আপনার কাছে যাবে, আপনাকে ব্যাট দেবে এবং টাকা নিয়ে চলে আসবে। এগুলো কিন্তু টোটাল 900 টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ইয়োনেক্সের একটা ব্যাট আছে, এটাও কিন্তু আপনারা 900 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ইয়োনেক্সের এই ব্যাটটাও কিন্তু 900 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ইয়োনেক্সের এই ব্যাটটা। তাহলে কোন কোন ব্যাটটা আসলো ডেলিভারি চার্জ ফ্রি এবং 900 টাকায় ব্যাট পেয়ে যাচ্ছেন ইয়োনেক্স, গুডসেন, ভিক্টর, Y3 এবং হেড। এই ব্যাটগুলো কিন্তু 900 টাকায় অনলি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমি আসছি হেড কোম্পানির ব্যাটে, একটু হেডের ব্যাটে যাই। হেডের এই ব্যাটগুলো কিন্তু 1200 টাকা ছিল, 1200 টাকা ছিল এবং ডেলিভারি চার্জ কিন্তু ছিল 200 টাকা। 1200 টাকা এই ব্যাটের দাম ছিল এবং ডেলিভারি চার্জ 200 টাকা। এখন আপনারা অর্ডার করলেই এই ব্যাটটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না। কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু এই ব্যাটটা 1000 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এর আরেকটা ভার্সন আছে হেডের, সেটা হলো ব্লু কালারের এই হেডটা। এটা কিন্তু রেট ছিল আপনার 1500 টাকা। এইটা বর্তমান প্রাইস আপনি যদি 1200 টাকা হয় তাহলে এই ব্যাটটা আমার কাছ থেকে ডেলিভারি চার্জ একটা ব্যাটেও লাগবে না। এইটা 1200 টাকা ছিল, 200 টাকা কমিয়ে দিয়েছি এবং ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে এইটা আপনি 1000 টাকা পেয়ে যাচ্ছেন এবং এই ব্যাটটা কিন্তু 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার ডেলিভারি চার্জ আপনাদের লাগবে না। ওকে, আচ্ছা, তাহলে হেডের মধ্যে কিন্তু এর আগে 900 টাকায় দিতে চাইছি একটা ব্যাট, যেটা 1000 টাকা রেট ছিল। এটা কিন্তু 1200 টাকারটা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়া। এটা কিন্তু 1500 টাকার ব্যাট মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং ইয়োনেক্সের এই ব্যাটটার রেট কিন্তু 1500 টাকা ছিল, 1500 টাকা থেকে এইটা আপনাদের জন্য একদম ডেলিভারি চার্জ ফ্রি এবং 1200 টাকায় এই ব্যাটটা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস 1200 টাকায় কিন্তু এই ব্যাটটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখে নিন, ইয়োনেক্সের চায়না ব্র্যান্ডের, এখানে এরা এ বিষয়ে কোনো মার্জনা করে নাই। চায়না কোম্পানির ইয়োনেক্সের এই ব্যাটটা 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আসছি Y3। Y3-র এই ব্যাটটা কিন্তু আমাদের 1200 টাকা ছিল। এই 1200 টাকা থেকে এই ব্যাটটা এখন আমরা ডিসকাউন্ট দিয়ে এবং ডেলিভারি চার্জ তো প্রত্যেকটাই ফ্রি। আজকে যতগুলো ব্যাট দেখাবো প্রত্যেকটা ব্যাটেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই ব্যাটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং 1000 টাকায় এই ব্যাটটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রত্যেকটা মাল কিন্তু ডিসকাউন্ট। এটা 1200 টাকার ব্যাট 1000 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি। এইটা 1500 টাকার ব্যাট 1200 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। এটা 1500 টাকার ব্যাট 1200 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এইবার আসি আপনার ইয়োনেক্সের আরেকটা ব্যাট। এইটা কিন্তু 1200 টাকা রেট ছিল, এইটাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ব্যাটটা একটু খুলেই দেখাই।
এইটা কিন্তু আপনারা আমার কাছ থেকে মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কিছু আমি হালকা মানের কিছু ব্যাট আপনাদেরকে দেখাবো। সেই ব্যাটগুলো হলো এইগুলা। আমাদের কাছে কিন্তু এই ধরনের ছোট বাচ্চাদের জোড়া ব্যাট আছে, যেটা কিনা আপনারা 165 টাকায় পেয়ে যাবেন। তবে এই ব্যাটের সাথে এই ব্যাটটা আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব যদি আপনারা দুই সেট নেন সেক্ষেত্রে। আচ্ছা, এইবার আপনারা এই ব্যাটগুলো পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে, এই ব্যাটগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 300 টাকা করে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। 300 টাকায় এই ব্যাটটা পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ একদমই ফ্রি। ওকে, এই ধরনের অনেক ধরনের ব্যাট আছে যেটা 300, 400, 500, হ্যাঁ 600। আচ্ছা, এরপরে এই ব্যাটগুলো ছিল কিন্তু ফুল ফাইবার ফ্রেমের ব্যাট আমাদের কাছে ছিল, যেগুলো 2500 টাকা করে অ্যাভেলেবেল আমরা দিয়ে আসছি। এবং কামরাঙ্গি শেপের মধ্যে কিছু ব্যাট আছে, সেইগুলোও কিন্তু 1500 টাকায় দিয়ে আসছি বা 1200 টাকায় দিয়ে আসছি। ওইটা আবার 1000 টাকাও দিছি, আবার 700 টাকাও বিক্রি করছি। আর এই ফুল ফ্রেমের মধ্যে যেটা কপি মাল আছে সেইটা কিন্তু আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন। এবং যেটা আপনার একদমই ডুপ্লিকেট বা বাংলা মাল বলে সেটা কিন্তু 700 টাকায় আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিন্তু আজকে আমি এই 2500 টাকার এই ব্যাটগুলোই কিন্তু স্পেশাল কিছু অফার দিচ্ছি। এই 2500 টাকার ব্যাটের মধ্যে হবে ইওনেক্স কোম্পানির ব্যাট, লিনিং কোম্পানির ব্যাট এবং হেড কোম্পানির ব্যাট, একদম full fibre body, A to Z full fibre body. এই ব্যাটটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়, কোনো ডেলিভারি চার্জ সহ 2000 টাকায় কিন্তু ব্যাটগুলো পেয়ে যাচ্ছেন। ইয়েলো গ্লোসি কালারের মধ্যে ব্লু কালার এবং এই এটা কি কালার আমি জানি না, এই কালারের মধ্যে কিন্তু যতগুলো ব্যাট আছে সম্পূর্ণ ব্যাট কিন্তু 2000 টাকায় পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার ডেলিভারি চার্জ বাদেই 2000 টাকা। যেটা 2500 টাকার ব্যাট কিন্তু এই কয়দিনে 2000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যারা প্রফেশনালি একটু খেলা করতে চান তাদের জন্য আছে বিএসি কোম্পানির এই ব্যাট। এর সাথে কিন্তু স্পেশাল একটা ব্যাগ ফ্রি পেয়ে যাচ্ছেন। স্পেশাল মানে কি, এ অতিশয় স্পেশাল এবং খুব হাই ক্যাটাগরির ব্যাগ। এই ব্যাগ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। বিএসি কোম্পানির এই ব্যাটগুলো 3000 টাকা রেট ছিল, 3000 টাকা রেট ছিল। এখন কিন্তু অফার প্রাইস এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং ফিক্সড রেট 2500 টাকায় পেয়ে যাবেন। 2500 টাকায় শুধুমাত্র এই 18 তারিখ পর্যন্ত আপনারা যারা যারা ব্যাট নেবেন নিয়ে নিতে পারেন। 2500 টাকায় বিএসি কোম্পানির এই ব্যাটটা পেয়ে যাবেন। আচ্ছা, চিচিংডি ব্যাট ছিল আমাদের কাছে, যেটা কিনা চায়না গভর্নমেন্ট অনুমোদিত ব্যাট চিচিংডি।
চিচিং ডি, চিচিং গি না কিন্তু চিচিং ডি, এই ব্যাটটা কিন্তু চায়না গভর্নমেন্ট অনুমোদিত ব্যাট। এটা কিন্তু এখন চায়না ভাষায় লেখা আছে, এটা স্ক্যান করলে বোঝা যায় যে লেখা থাকে যে স্ক্যান করলেই চায়না গভর্নমেন্ট অনুমোদিত ব্যাট। তো এই ব্ল্যাক কালারের এই সুন্দর ব্যাটটা কিন্তু 2500 টাকা রেট ছিল এবং ডেলিভারি চার্জ 200 টাকা ছিল। এটা কিন্তু আজকে এই 18 তারিখ পর্যন্ত আপনারা আমার কাছ থেকে নিলে মাত্র এটা 2300 টাকায় পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি। 2300 টাকায় এই ব্যাটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আছে ম্যাক্স বোল্ডের র্যাকেট। ম্যাক্স বোল্ড যারা পছন্দ করেন, ম্যাক্স বোল্ডের মধ্যে এই ব্যাগটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন, এটারও কিন্তু একটা ব্যাগ ফ্রি পেয়ে যাবেন। ম্যাক্স বোল্ডের মধ্যে এই সুপার লাইট আমি দেখাই, সুপার লাইট এই ব্যাটটা কিন্তু পেয়ে যাবেন। আপনার ওয়েট কিন্তু 60 গ্রাম, বেশি ওয়েট না। এবং প্রত্যেকটা ব্যাটই কিন্তু ওয়েটলেস ব্যাট, একদম লাইট ব্যাট। এই ব্যাটটাও কিন্তু 3000 টাকার ব্যাট, মাত্র 2500 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু শুধু অফার চলাকালীন, আদারওয়াইজ কোনো সময় হবে না। ম্যাক্স বোল্ডের এই ব্যাটটা অনলি 3000 টাকার ব্যাট, মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। এবং কি ফুল প্রফেশনাল মাস্টার কপি স্ক্যালোর ব্যাট, মাস্টার কপি স্ক্যালোর ব্যাট যেটা ছিল 3500 টাকার ব্যাট, সেই ব্যাটটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 3300 টাকায়, অনলি 3300 টাকায় পেয়ে যাচ্ছেন উইদাউট ডেলিভারি চার্জ। যান 3300 না, এটা আপনার আমি 3200 টাকা করে দিলাম উইদাউট ডেলিভারি চার্জ। আর মাস্টার কপি তো মাস্টার কপি দেখেন, মাস্টার কপিতে কিন্তু এখানে উপরে এরকম করে প্লাস্টিক দেওয়া থাকে এবং কি প্রত্যেকটা জায়গায় তার আলাদা করে এখানে দেখেন এই তার টানার এখানে মানে স্ট্রিং টানার ওখানে কিন্তু প্লাস্টিকের আবরণ দেওয়া আছে। এই দেখেন প্লাস্টিকের আবরণ দেওয়া আছে। তো এই ব্যাট কিন্তু আপনারা 3200 টাকায় পেয়ে যাচ্ছেন উইদাউট ডেলিভারি কস্ট। তো এখন প্রত্যেকটা আমি ব্যাট বলি, এইটা কিন্তু 3200 টাকায় পেয়ে যাচ্ছেন। ম্যাক্স বোল্ডের এই ব্যাটটা কিন্তু 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, চিচিংডির এই ব্যাট কিন্তু ডেলিভারি চার্জ বাদেই 2300 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বিএসি কোম্পানির এই ব্যাটটা কিন্তু 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই ফুল ফাইবার বডির এই ব্যাটগুলো এক নাম্বারটা অরিজিনালগুলো কিন্তু, মানে এটা অরিজিনাল জাপানি, কিন্তু অরিজিনাল জাপানি এই ব্যাটটা পেয়ে যাচ্ছেন 2000 টাকা, 2500 টাকার ব্যাট 2000 টাকা এবং ডেলিভারি চার্জ একদমই ফ্রি। ইওনেক্সের এই ব্যাটটা কিন্তু 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে Y3 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপরে ইওনেক্সের এই ব্যাটটা 1500 টাকার ব্যাট 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। হেড কোম্পানির এই 1500 টাকার ব্যাট 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। গুডসেন হেডের এইটা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, Y3, head, গুডসেন এবং ভিক্টর এইটা কিন্তু 900 টাকায় পেয়ে যাচ্ছেন উইদাউট মানে ডেলিভারি চার্জ, মানে সরি উইথ ডেলিভারি চার্জ, মানে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এবং এই ব্যাটগুলো কিন্তু 300, 400, 200, যারা বাচ্চাদের ব্যাট লাগবে তারা যোগাযোগ করতে পারবেন। তো আজকে লাইভটা এ পর্যন্তই। তার আগে কোনো একটা কথা বলি, সেটা হলো যারা কমেন্টস করছেন আমার ঘর কোথায় ভাই, এটা ঝিনাইদহ জেলা, আপনার যেখান থেকেই হোক কুরিয়ারে নিতে হবে। নাম্বারটা কোন জায়গায় আছে? নাম্বারটা ডেসক্রিপশনে আছে, বা নাম্বারটা 01920279657। না পারলে আমার অন্য একটা ভিডিও দেখুন এই চ্যানেলের, তাহলে বুঝে যাবেন। মাঝে যাই হোক বুঝতে পারছি না। এবং আজকে কিন্তু আপনাদেরকে স্পেশাল একটা জিনিস দেখাবো, যদিও বা লাইভে এখন কম মানুষ আছেন, তাদেরকে একটু দেখাবো। ইওনেক্সের এই মুভিস ট্রেন ফেদার কিন্তু আমাদের কাছে মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকা, যেটা কিনা আপনাদের বাজার থেকে 800 কি 850 টাকায় কিনতে হয়। আমরা কিন্তু একদম পাইকারি রেটে 700 টাকায় দিয়ে দেব। তবে যদি বলবেন এইটাই ডেলিভারি চার্জ ফ্রি কিনা, হ্যাঁ, যদি আপনারা এক ডজন নেন, মানে এক বক্সের দাম 700 টাকা, যদি এক ডজন নেন মানে দুই বক্স নেন, তাহলে আমরা কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো এটাই। তার মানে 12টার দাম হচ্ছে 1400 টাকা, যদি 1400 টাকাতে দুই বক্স নেন, মানে আপনারা কিন্তু ইওনেক্সের এই মুভিস টেন বাজার থেকে কিনতে গেলে 800 টাকাও নিতে পারে, 850 টাকাও নিতে পারে, আমি শিওর না। তবে আপনারা 700 টাকা করে আমার কাছে পেয়ে যাবেন। যদি কিনা আপনারা দুই বক্স নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি আপনারা কোনো ব্যাটের সাথে, আমার কাছে যতগুলো ব্যাট দেখালাম সব ব্যাটের সাথে কোনো ব্যাটের সাথে এক বক্স নেন, তাহলে ডেলিভারি চার্জ এমনি ফ্রি থাকবে, কারণ ব্যাটটাও একটা ব্যাটে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এই ফেদারটা দিয়ে দেবো, এটাও ডেলিভারি চার্জ ফ্রি। তো কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমি একটা একটা করে দেখাইছি। আর যদি ফেদার লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ইওনেক্সের ভালো করে দেখে নিন, ইওনেক্সের মুভিস টেন এই ফেদারটা পেয়ে যাবেন আপনারা মাত্র 700 টাকায়। এক পিস নিলে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কোনো ব্যাটের সাথে এক পিস মানে 6 পিস, এই এক বক্স এক বক্স নিলে, দুই বক্স একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এবং কোনো ব্যাটের সাথে যদি এক বক্স নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি। তো এই যে আজকে অফার দিলাম, এই ধামাকা অফার চলবে 18 তারিখ পর্যন্ত। আপনারা যার যে ব্যাট লাগবে নিয়ে নেবেন। তবে আমার নাম্বারটা আসলে আমি দিতে পারিনি হয়তো, তবে নাম্বারটা আপনারা আমার চ্যানেলে যে কোনো ভিডিওর উপরেই নাম্বার পাবেন, অথবা এই লাইভের ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাট দেব এবং আপনারা কুরিয়ারে নিয়ে নেবেন। এবং প্রত্যেকটা ব্যাট আমি বলি, যে যে রেটই বলছি না কেন, প্রত্যেকটা ব্যাটের কিন্তু আমাকে অগ্রিম 200 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার একটাই কারণ, কারণ আপনাদের কাছে যদি ব্যাটটা যায়, আপনারা যদি 100-200 টাকা দেন তাহলে আপনারা অবশ্যই নেয়ার চিন্তা করবেন, আর যদি না দেন তাহলে ওই আসুক দেখি নিবানে নিলাম না, এরকম চিন্তাধারা হয়। যার কারণেই অগ্রিম 200 টাকা পেমেন্ট, মানে 900 টাকার ব্যাটে 200 টাকা দিবেন, 700 টাকা আপনার ব্যাট যখন আপনার কাছে যাবে, ডেলিভারি ম্যান পৌঁছে দেবে, তখন আপনি বাদ বাকি 700 টাকা দিয়ে দেবেন। এবং যদি ইয়োনেক্সের এই ব্যাটটা আপনারা 700 টাকা দাম, এটা 200 টাকা দেবেন এবং 500 টাকা কিন্তু ডেলিভারি চার্জের সময় দিয়ে দেবেন। এটা এই গোল্ডেনের এই ব্যাটটার দাম কিন্তু 650 টাকা, 200 টাকা দেবেন এবং 450 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। এইটাই অপশান, যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর ফোনে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোই কল দিবেন। আশা করি ভালো মানের একটা ভালো ব্যাট কিনতে পারবেন কম দামে, পাইকারি রেটে, এতটুকু বলতে পারি। তো আজকে লাইভটা এখানেই শেষ করছি। যারা ব্যাট কিনবে আশপাশে তাদেরকেও বলে দিয়েন। আর এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।